Six fifty two Puja grant পাচ্ছে এটা। প্রত্যেক পূজা প্যান্ডেল সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে এটা। আর তাছাড়া আমরা এই বছর শুরু করলাম পূজা বন্ধু বলে, এটা এটা নতুন ইনিশিয়েশন। পূজা বন্ধু মানে আগে ছিল এদের মানে ভলান্টিয়ার হিসাবে এরা কাজ করতামটা, কিন্তু ওদের সঙ্গে তো আমরা যোগাযোগ করতে পারবে না। প্লাস এদের সঙ্গে এদেরকে আমরা কোনো ট্রেনিংয়ে দিইনি এটা। এবার প্রথমবার আমরা যত ভলান্টিয়ার্স আছে এটা প্রত্যেক পূজা প্যান্ডেল থেকে দশজন ভলান্টিয়ারকে নিয়ে আমরা ট্রেনিং করলাম। ট্রেনিং তিন রকম ট্রেনিং করলাম। Number one, soft skill management, কীভাবে এটা পূজা দেখার জন্য প্রচুর লোকজন আসতে পারে এটা। আর ভলান্টিয়ার্স আবার সকাল থেকে সারা রাত কাজ করে এটা, এই জন্য কিছু কিছু সময় এরা ঠিকঠাক বিহেভ নাও করতে পারে। এটা ট্রেনিং করলাম কীভাবে বিহেভ করতে হবে পাবলিক সঙ্গে এটা। সেকেন্ড, এদেরকে একটা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিং করলাম। সব পূজা প্যান্ডেলে ফায়ার এক্সটিংগুইশার এটা ইকুইপমেন্ট আছে, কিন্তু ওটা চালানোর মতো লোক নেই। এটা যদি কোনো দুর্ঘটনা ঘটে গেলে এটা ইকুইপমেন্ট থাকতে পারে, কিন্তু চালানোর মতো লোক না থাকার জন্য এটা এটা বড় কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা সবাইকে ট্রেনিং করে দিলাম। আর থার্ড, বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে কীভাবে এটা লাইসেন্স করতে করার জন্য এটাকে ট্রেনিং করলাম। ধরুন মানে কিছু হঠাৎ করে পাওয়ার চলে গেছে এটা, আর কোন ডিপার্টমেন্টকে ফোন করতে হবে এটা, আর হঠাৎ করে কিছু মানুষ মানে অসুস্থ হয়ে গেছে এটা, অ্যাম্বুলেন্স কীভাবে এটা নিয়ে আসতে পারে, এই ট্রেনিংগুলো করলাম। আশা করছি এটা এই ট্রেনিং নিয়ে এটা প্রত্যেক পূজা প্যান্ডেলটা আরও আমরা মানুষের সেবা করতে পারে এটা। এই পাঁচ হাজার প্লাস পুজো বন্ধু আমাকে আমরা ট্রেনিং করছি এটা টোটাল, এদেরকে দিয়ে আমরা ভালোভাবে পূজা চালাবো এটা। ও তাছাড়া এবার আমরা ট্রাফিক অনেকটা ওয়ান ওয়ে হতে পারে এটা, অনেকটা আমরা নো এন্ট্রি করবো এটা, এগুলো অলরেডি আমরা আপনাদের মাধ্যমে পাবলিককে জানালাম। এবার আরও কিছু আমরা স্পেসিফিক শিলিগুড়ি ট্রাফিক নিয়ে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আমরা চালু করছি এটা। আপনারা ও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনার দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন টাইম আমরা ওয়ান ওয়ে করছি, কোন কোন রাস্তা আমরা বন্ধ করছি এটা, এগুলো আপনারা জানতে পারেন। এটা যদি আপনাদের কোনো কিছু অসুবিধা হয়ে থাকলে এটা ওটা হ্যান্ডেলে আপনারা যদি ফ্ল্যাগ করলে আমরা ওটাকে দেখে ব্যবস্থা করতে পারি এটা। আর এবার আমরা আর একটা চেষ্টা করছি এটা, মেইন মেইন রোডে দুটা পূজা আছে, এটা হচ্ছে মায়াদেবী পূজা আছে এদিকে এটা, প্লাস চাম্পাসারিতে যা পূজা আছে এটা, এগুলোটা কী হয়, এটা পাবলিক প্রচুর পাবলিক রাস্তাতে উঠে চলে আসে এটা, সেই জন্য মানে প্রচুর ট্রাফিক জ্যাম হয়ে যাবে এটা।
পুরো ক্লগড হয়ে যায় রাস্তা। এবার আমরা চেষ্টা করছি এটা একটু ব্যারিকেড করে এটা পাবলিককে রাস্তা না আনার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা আপনার মাধ্যমে পাবলিককে আপনারা রিকোয়েস্ট করুন। অ্যাকচুয়ালি এটা মেইন রোড আছে, এটা এয়ারপোর্ট আর অনেকটা হসপিটাল আছে, এটা এই অ্যাপ্রোচ রোড আছে, এটা এটা ক্লগ হয়ে গেলে খুব মানে অসুবিধা হয়ে যায়। এটা এবার চেষ্টা করছি আমরা রাস্তা খুলে রাখার জন্য। তাছাড়া আমরা বিভিন্ন হেলথ ডিপার্টমেন্ট সঙ্গে একটা কথা হয়ে গেছে, এটা মিটিং হয়ে গেছে, প্লাস ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সঙ্গে একটা মিটিং হয়ে গেছে। এটা আমরা আশা করছি এবার আরও পিসফুল আমরা পূজা কাটবোটা। যদি বেশি কিছু বারিশ কেরিশ হলে এটা বৃষ্টি হলে এটা ওটাকে আমরা কীভাবে হ্যান্ডেল করবো ওটা আমরা অলরেডি মিটিং হয়ে গেছে। এটা আশা করছি আমরা এবার পূজা খুব পিসফুল করবো। আমরা
পুজো বন্ধু যাদেরকে বলছেন যে পাঁচ হাজারের বেশি, তারা তো পুলিশের সাথে একসাথেই কাজ করবে।
অ্যাকচুয়ালি এরা বেসিক্যালি ভলান্টিয়ার্স, প্রত্যেক পূজা প্যান্ডেলে ওরা প্রত্যেক বছর এরা ভলান্টিয়ার হিসেবে কাজ করে এরা, কিন্তু ওদের মানে ট্রেন্ড নেই। এটা আমরা এবার ট্রেন করে এদেরকে পূজা বন্ধুর নাম করে আমার পুলিশ সঙ্গে একটা ভালো রিলেশন থাকবে এদের।
প্রতিদিন এরকম সন্ধ্যার পর থেকে ডিউটি করবে।
হ্যাঁ
মানে পুলিশের তরফে কি তাদের কি কোনো আইডেন্টিটি কার্ড দেওয়া হবে?
হ্যাঁ দেবো আমরা আজকে ওটা আইডেন্টি কার্ড আমরা দেখাবো ওটা।
স্যার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ওই কোন ওয়েটা আমাদের হচ্ছে ওয়ান ওয়ে রয়েছে এই বিষয়গুলো, মানে এটা কোন ইয়েটা আমরা কি এটা কি ফেসবুকে গিয়ে
আজকে আজকে আমরা মানে আপনাকে দেখিয়ে দেবো ওটা। Facebook প্লাস Twitter আছে, এটা দুটাতে আমরা ইনস্টাল আছে, ঠিক আছে।
कोई हेल्पलाइन नंबर जारी कर रहे हैं?
দেখো অলরেডি আমরা হেল্পলাইন নাম্বার তো আমরা তিনটা নাম্বার মানে মোবাইল নাম্বার দিলাম। এটা আছে তো আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এটা তিনটা নাম্বার আছে, এটা আমরা অনেকটা স্টিকার করে আপনার মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউট করবো ওটা, ঠিক আছে। আমাদের তিনটা মোবাইল নাম্বার আছে, তাছাড়া দুটো ল্যান্ডলাইন নাম্বার আর হান্ড্রেড হেল্প যা আছে। Ma'am total apart from mountain rail আমার কাছে এটা পাঁচটা নাম্বার আছে।
टोटल पुलिस बूथ कितना हो रहा है?
পুলিশ বুথ মানে একুশটা আছে জোনের জন্য, এটা যা আমাদের ডিসিরা ছাড়ার দুটা বাইরে থেকে এসপি র্যাঙ্ক অফিসার আসে, ওরাও আমাদের সঙ্গে মিলে কাজ করে ওটা।
স্পেশাল কোনো।